গত দুদিন আগে আমি এই পদ্ম ফুলের বীজগুলো আমি জলে ভিজিয়েছিলাম। আজ 3 দিন, 3 দিনের মাথায় আপনারা দেখতে পাবেন একটা একটা বীজ অঙ্কুরিত হয়েছে। ঠিক আছে, একটা বীজ অঙ্কুরিত হয়েছে এবং আর কয়েকটা বীজ, 5টা বীজ আমি দিয়েছি এবং আর বীজগুলো অঙ্কুরিত হওয়ার এই মুখগুলো সাদা হয়ে গেছে, এখান থেকেই অঙ্কুরিত হবে। এগুলো ঘষে লাগাতে হয়, ঘষে দিতে আমি ঘষে দিয়েছিলাম এবং এগুলো একটু কম ঘষা হয়েছে, যার কারণে এখনও পর্যন্ত এ হয়নি। তবে আস্তে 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 এই বীজটা এই যে ফাটল ধরেছে, যে অঙ্কুরিত হচ্ছে আস্তে আস্তে। এটা একটু বেশি ঘষা হয়েছিল, তাই 3 দিনের মাথায়, দুদিনের মাথায় এটা কাল রাতেই অঙ্কুরিত হয়েছে, আর সকালকে অনেকটা বড় হয়ে গেছে। ঠিক আছে, এর প্রসেস পদ্ধতি অনুযায়ী প্রত্যেক দিনের জল চেঞ্জ করতে হয়, যতদিন না অঙ্কুরিত হচ্ছে। এই গ্লাসকে ধুয়ে এর জল চেঞ্জ করতে হয়। আমি গ্লাসটাকে আজকেও ধুয়ে ঠিক জল চেঞ্জ করে দেবো আবার। প্রত্যেক দিনই এর জলটা চেঞ্জ করতে হয়, নাহলে গাছটা নাহলে মারা যায়। কারণ এর যে কষ, অর্থাৎ যে বীজের যে রসটা বেরায়, ওটাই এর ক্ষতি করে দেয়। তার কারণে কন্টিনিউ একে পরিষ্কার করে নতুন জল চেঞ্জ করে একে নতুন করে আবার গ্লাসে, এখানে সাদা আস্তরণ পড়ে যায়, সাদা আস্তরণটাকে ধুয়ে বের করতে হয়। ধুয়ে বের করে একে নতুন জলে আবার আস্তে আস্তে বীজগুলো রেখে, আস্তে করে বীজটা রেখে, যাতে অঙ্কুরিত অংশটা যাতে না ভেঙে যায়, বীজটা রেখে আমি এর মধ্যে আবার জল দিয়ে দেবো। এবং আপনারা থাকুন, দেখবেন আমার গাছগুলো কত বড় হচ্ছে। এরপরে একে অঙ্কুর একটু বড় হয়ে গেলে একে বড় পাত্রে একে ট্রান্সফার করতে হবে এবং সেটাও আপনাদেরকে দেখাবো। ওকে বন্ধুরা, আজকের জন্য এতটাই, আবার দেখা হবে নেক্সট দিন।